অমন পাথরের মতো দাঁড়িয়ে থেকো না বাবা, কিছু তো বলো। অন্তত তুমি আমার উপর দয়া করো, আমাকে বিয়ে করতে বাধ্য করো না বাবা। আমি লগ্নভ্রষ্টা হয়ে তোমার এই বাড়ির এক ঘরের কোণে পড়ে থাকবো, কাউকে মুখ দেখাবো না বাবা। তুমি কিছু তো বলো বাবা, আমি যে বিয়ে করতে পারবো না।
খবরদার অনু, ওসব কথা তুই মুখে আনবি না। আরে বাড়িতে লগ্নভ্রষ্টা মেয়ে থাকলে বাড়ির অকল্যাণ হয়। আরে আমিও তো ছেলেপুলে নিয়ে সংসার করি, তুই তুই একবার আমার কথা ভাববি না? তুই কি আমাদের ক্ষতি চাস বল? তুই তোর বাবা দাদা তাদের সম্মানের কথা একবারও ভাববি না, শুধু নিজের কথা ভাববি?
বেশ, তাই যদি হয় আমার গলায় দড়ি বেঁধে কলসি ঝুলিয়ে জলে ডুবিয়ে দাও, আমার গলা টিপে মেরে ফেলো বাবা, কিন্তু এই বিয়ে করতে আমাকে বাধ্য করো না বাবা। আমাকে মেরে ফেলো, আমায় তুমি গলা টিপে মেরে ফেলো, কিন্তু আমায় বিয়ে করতে বাধ্য করো না বাবা। আমায় মেরে ফেলো, তুমি মেরে ফেলো বাবা। না বাবা, বাবা,
কর্তামশাই, অনুপমার এই পরিণয় তো সত্যি তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নামান্তর।
একটু জল দিন দেখি, এক গ্লাস জল দিন। আপনার যা করার আপনার তাড়াতাড়ি করুন। ভেবেছিলাম যে জমিদার বাড়ির মেয়ের ভোজ খেয়ে বাড়ি যাব, সকাল থেকে এমন এমন কাশি উঠল বিকালে বেরোতে পারলুম না, বেরোতে পারলুম না, খাবারও জোগাড় করতে পারলুম না। তা আমি খেয়ে একদম ঘুমিয়ে পড়লুম। বাবা, জমিদার বাবুর ছেলে বড় খোকা আমাকে গিয়ে ঘুম থেকে ডেকে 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 তুললো, বলে কি না ওই জমিদার বাড়ির খুকিকে বিয়ে করতে হবে। আমি তো এই তো টোপর পড়েছি, আমি টোপর পড়েছি, আমি তো তৈরি, তাড়াতাড়ি বিয়েটা দেন আর আমার একটু খেতে দেন না, একটু খেতে।
সব হবে, সব হবে। পুরুত মশাই, আপনি মন্ত্র পড়া শুরু করুন। হ্যাঁ অনুপমা, তুই কি আসবি না আমি যাব?
বাবা, কিচ্ছু সত্যি না, আমরা সবাই দুঃস্বপ্ন দেখছি বলো, কিচ্ছু সত্যি না। তুমি কিছু তো বলো বাবা, কিছু তো বলো।
অনেক natok হয়েছে, তুই দাঁড়া। চল অনু, চল।
আমি বিয়ে করতে পারবো না বাবা, আমি বিয়ে করলে যে বিষকে মরে যাবো বাবা।
দাঁড়াও!
আমি জানতাম কর্তামশাই শরীরে বেখানা মানবে না।
তুমি চাইলে বিষ খেতে পারো, তুমি চাইলে নদীতে ঝাঁপ দিতে পারো, তুমি চাইলে গলায় দড়ি দিতে পারো, তুমি চাইলে সব কিছু করতে পারো, কিন্তু সেটা আজ নয়, কাল। আজ এই বিয়েটা তোমাকে করতেই হবে। তা না হলে আমাদের জাত, আমাদের কুল কোনোটাই রক্ষে পাবে না। তুমি তো আমার মেয়ে, তাই না? হুম? মেয়ে হয়ে অন্তত আমার কথাটা ভেবে আমাদের পরিবারের মান সম্মান রক্ষা করার জন্য এই দায়িত্বটুকু পালন করো। এই ইয়ে ওই বৌমা, বৌমা বলছি, আমার এই মেয়েটাকে না নিয়ে গিয়ে ওই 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 বিয়ের পিঁড়িটার ওপর দাঁড় করাও তো। আমি আজকে কন্যা সম্প্রদান করব। কন্যা সম্প্রদান করে কন্যার পিতা হওয়ার সমস্ত দায় থেকে আমি চিরকালের জন্য মুক্ত হব। নিয়ে যাও।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।